এক গ্রামে এক বুড়ি বসবাস করত। বুড়ির ছেলে মেয়ে কেউ ছিল না। বুড়ি হাঁস মুরগি লালন পালন করে দিন যাপন করত। বুড়ি নিজেই তার নিজের রান্না করত, মুরগিগুলোকে খাবার খাওয়াতো এবং খুব যত্ন নিত। মুরগিগুলো প্রতিদিন ডিম দিত, আর সেই ডিমগুলো বেচে বুড়ি তার সংসার চালাত।
বুড়ির বাড়ির পাশের জঙ্গলে বাস করত এক দুষ্টু এবং খুব চালাক শিয়াল। তার নজর পড়ল বুড়ির মুরগির দিকে। শিয়ালটি বসে বসে ভাবত কি করে বুড়ির মুরগিগুলো খাওয়া যায়। একদিন সে বুড়ির বাড়ির আঙিনায় এসে মুরগিগুলোর সাথে গল্প শুরু করল। সে মুরগিগুলোর অনেক প্রশংসাও করতে থাকল। এইভাবে শেয়ালটি মুরগিগুলোর সাথে ভাব জমাল। একদিন রাতে সুযোগ বুঝে সে মুরগির খামারে উপস্থিত হল। সে তখন হঠাৎ করে একটা মুরগির ওপর আক্রমণ করল এবং মুরগিকে ধরে নিয়ে জঙ্গলের দিকে যাওয়া শুরু করল।
বুড়ির মুরগি খেয়ে দিয়ে শিয়াল মনের সুখে গান শুরু করল।
পাখি আনন্দ আকাশে বাতাসে শাখে শাখে।
বুড়ি প্রতিদিন তার মুরগিগুলো গুনে রাখত এবং মুরগি কমে যাচ্ছে দেখে খুবই চিন্তিত হয়ে পড়ল।
নিশ্চয়। বুড়ি খুবই বিষণ্ণভাবে ভাবতে থাকল কি করে শিয়ালের হাত থেকে মুরগিগুলোকে বাঁচানো যায়।
বুড়ি তখন জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান বানরের কাছে গেল পরামর্শ করতে। তখন বানরটি বলল,
এটা তো কোনো বিষয় না, তুমি বাজার থেকে একটা ফাঁদ কিনে আনো। ফাঁদটি তোমার মুরগির ঘরে ঠিক সামনে সেট করে রাখবে।
বাজারে বাজারে ঘুরে অনেক দেখে শুনে শিয়াল আটকানোর অনেক সুন্দর ও শক্তিশালী একটি ফাঁদ কিনল। বুড়ি সেই ফাঁদ বানরের কথা মতো মুরগির ঘরের সামনে পেতে রাখল। রাতের বেলায় শিয়াল এসে সেই ফাঁদে আটকা পড়ল। ফাঁদে আটকে পড়ে শেয়াল খুব কান্নাকাটি করতে থাকল। শেয়ালের চিৎকার শুনে এক বুড়ি লাঠি নিয়ে বাইরে এলো। ফাঁদে শেয়ালকে আটকা পড়তে দেখেই সে শেয়ালকে লাঠি দিয়ে মারতে লাগল। শেয়ালের তখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা হল। মার খেয়ে শেয়াল চুপি চুপি হেঁটে চলে গেল আর কখনও বুড়ির মুরগির দিকে লোভ করল না। বুড়িও বেশ খুশি হল। আবার সে নিশ্চিন্তে মুরগি পালতে শুরু করল।